ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করার চেষ্টা এক যুবককে। ঘটনা আমতলী থানার অন্তর্গত বেলাবর লোকনাথ চৌমুহনী এলাকায়। গুরুতর আহত যুবক বর্তমানে জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি। এই ঘটনায় ছজনের নাম দিয়ে আমতলী থানায় মামলা করে পরিবারের লোকজন। ঘটনা প্রসঙ্গে জানা যায়, মঙ্গলবার রাত 12:30 নাগাদ বেলাবর কাঞ্চননগরের শুভঙ্কর সাহা বিশ্বকর্মা পুজো দেখে স্কুটি চেপে বাড়িতে যাওয়ার সময় বেলাবর লোকনাথ চৌমুহনী এলাকায় যেতেই 6-7 জন নেশাগ্রস্ত যুবক পথ আটকায়। তারপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে শুরু করে। এতে শুভঙ্কর সংজ্ঞাহীন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। এই ঘটনা দেখে এলাকাবাসীরা ছুটে আসে। ততক্ষণে দুষ্কৃতীরা গা ঢাকা দেয়। এলাকাবাসীরা সাথে সাথে শুভঙ্করকে হাপানিয়া ত্রিপুরা মেডিকেল কলেজে নিয়ে আসে এবং পরবর্তীতে সেখান থেকে কর্তব্যরত চিকিৎসকরা জিবি হাসপাতালে রেফার করে দেন। বর্তমানে শুভঙ্কর আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে ভর্তি। ঘটনা প্রসঙ্গে পরিবারের লোকেরা জানান, শুভঙ্কর এলাকার খুব ভালো ছেলে, কারোর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করেননি। পড়াশোনা শেষ করেছে, অল্প কিছুদিন হয়েছে। যারা এই ঘটনা ঘটিয়েছে বুধবার তাদের নাম দিয়ে আমতলী থানায় মামলা করা হয় বলে জানান পরিবারের লোকেরা। Bureau report, KCP live.
দেখে বাড়িতে আইতে আসলো। সেই সময় ওই লোকনাথ আর রাজীব গান্ধীর মাথার মধ্যে বরাবর আগে কি লুয়া খাদ্য হয়েছে অন্যখানে অন্য লোকে এ দিকে বাড়িতে আইতে আসলো, এই কেন রাস্তা পাইয়া এর মনে হচ্ছে এর লোক আবে তাবে কুবাইছে।
কারে কে কে কুবাইছে?
আমার ছেলেরে এইদিকে লোক নাম দিয়া দিছি।
আর ওই আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শুভঙ্কর সাহা, বাড়ি কাঞ্চননগর।
বাড়ি কোন জায়গাতে?
কি লিয়া দরবারটা?
কোনো এমনি এর লগে কোনো দরকার নাই, পূজা দিকে বাইতে হইতেছে, অন্যরা লগে দরকার হয়েছে, এইদিকে দায়িত্ব আইতেছে আর এরা পাইছে, এরা পাই এরে মাছ।
কালকে কোন সময় হয়েছে ঘটনাটা?
12টা 12:30টার দিকে
তো তারপরে কোন জায়গাতে নিয়েছে? কোন
টিএমসি হসপিটালে।
তারপরে কোন জায়গাতে?
এবার এখান থেকে রেফার করছে জিবি।
বর্তমানে অবস্থা কীরকম আছে?
অবস্থা খুবই খারাপ,
যারা করছে তাদের বিরুদ্ধে কি মামলা করছেন?
মামলা করছে।
কোন থানাতে?
আমতলী থানায়।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম বাদল সাহা, কাঞ্চননগর।
বাড়ি?
আপনার কি হয়?
আমার ছেলে
কাঞ্চননগর। এটা কোনখানে?
লোকনাথ কাঞ্চননগর। এটা হচ্ছে আপনার সাইফার আলী ছেলে।